প্রিয় দর্শক ও শ্রোতা, স্বাগত জানাই ইসলামের-পথ চ্যানেলে। রমজান মাস আমাদের সামনে রহমত, মাগফিরাত ও নাজাতের বার্তা নিয়ে আসে। মহান আল্লাহ তাআলা এই মাসকে ইবাদতের জন্য খাস করে দিয়েছেন। আমরা সারা বছর নামাজ পড়লেও রমজানের নামাজের স্বাদ এবং সওয়াব একেবারেই ভিন্ন। হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তাআলা বলেন, রোজা আমার জন্য এবং আমি নিজেই এর প্রতিদান দেব। আর রোজাকে পূর্ণতা দেয় নামাজ। কিন্তু আমরা কি সঠিক পদ্ধতিতে এবং নামাজের আদব রক্ষা করে এই মহান ইবাদত পালন করছি? আজ আমরা রমজানের নামাজের আদ্যোপান্ত নিয়ে আলোচনা করব। রমজানে প্রতিটি নেক আমলের সওয়াব বহু গুণ বাড়িয়ে দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে এবং সওয়াবের আশায় রমজানের রাতে কিয়াম বা নামাজ করবে, তার পূর্বের সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। বুখারী ও মুসলিম। চিন্তা করে দেখুন, মাত্র এক মাসের নিষ্ঠাবান ইবাদত আপনার সারা জীবনের পাপ ধুয়ে মুছে দিতে পারে। তাই এই মাসে ফরজ নামাজের পাশাপাশি নফল ও সুন্নত নামাজের প্রতি আমাদের যত্নশীল হতে হবে। রমজানের অন্যতম বিশেষ বৈশিষ্ট্য হল তারাবীহ নামাজ। এটি সুন্নতে মুআক্কাদা। ১. আমাদের সমাজে ৮ রাকাত ও ২০ রাকাত নিয়ে বিতর্ক দেখা যায়। তবে ওলামায়ে কেরামদের মতে ২০ রাকাত তারাবীহ পড়া সুন্নতে মুআক্কাদা এবং সাহাবায়ে কেরামদের আমল দ্বারা এটি সুপ্রতিষ্ঠিত। তবে মূল লক্ষ্য হতে হবে যেন নামাজ তাড়াহুড়ো করে না হয়। ২. প্রতি ২ রাকাত অন্তর সালাম ফিরিয়ে এই নামাজ পড়তে হয়। ৪ রাকাত পরপর কিছুক্ষণ বিরতি নিয়ে দোয়া বা তাসবিহ পাঠ করা মুস্তাহাব। ৩. অনেক জায়গায় দেখা যায় খুব দ্রুত কুরআন তিলাওয়াত করা হয়, যা নামাজের হুকুম পরিপন্থী। মনে রাখবেন, ভুল তিলাওয়াতে নামাজ পড়ার চেয়ে ধীরে সুস্থে কম পড়া উত্তম। রমজানে তাহাজ্জুদ পড়া অন্যান্য সময়ের চেয়ে সহজ, কারণ সাহারি খাওয়ার জন্য আমরা এমনিতেই রাত জাগি। ১. সাহারি খাওয়ার অন্তত ১৫-২০ মিনিট আগে দণ্ডায়মান হয়ে ২ বা ৪ রাকাত তাহাজ্জুদ পড়ুন। ২. শেষ রাতে আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন এবং বান্দার ডাক শোনেন। এটি দোয়া কবুলের শ্রেষ্ঠ সময়। যারা রমজানে তাহাজ্জুদ মিস করেন, তারা এক বিশাল নেয়ামত থেকে বঞ্চিত হন। রমজানের শেষ দশকে আমরা লাইলাতুল কদর খুঁজি। এই রাতে নফল নামাজ পড়ার বিশেষ গুরুত্ব রয়েছে।
জীবনের গুনাহ মাফের জন্য এই মাসে অন্তত একবার হলেও সালাতুল তাসবীহ নামাজ পড়ার চেষ্টা করুন। এই নামাজের বিশেষ তাসবীহ হল সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। অনেকে রোজা রাখেন কিন্তু নামাজ পড়েন না। এটি একটি মারাত্মক ভুল। নামাজ ছাড়া রোজার পূর্ণাঙ্গ সওয়াব পাওয়া অসম্ভব। এছাড়া ১. তাড়াহুড়ো করা। রুকু সেজদা ঠিকমতো না করলে সেই নামাজ আল্লাহর দরবারে পৌঁছায় না। ২. লোক দেখানো ইবাদত। মানুষের প্রশংসা পাওয়ার জন্য নামাজ পড়া শিরকের পর্যায়ভুক্ত। ৩. কাজা করা। দোকানের ব্যস্ততা বা রান্নার জন্য ফরজ নামাজ জামাত ছাড়া বা দেরি করে পড়া অনুচিত। নামাজের সেজদায় এবং শেষ বৈঠকে সালাম ফেরানোর আগে আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করুন। রমজানের এই সময়গুলোতে রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার দোয়াটি বেশি বেশি পড়ুন। প্রিয় সুধী, রমজান মাস হল নিজেকে বদলে ফেলার মাস। এই ৩০ দিনের নামাজের অভ্যাস যেন আমাদের বাকি ১১ মাসও ৫ ওয়াক্ত নামাজের ওপর কায়েম রাখে। আপনার জন্য একটি ছোট্ট প্রশ্ন, আপনি কি এবার ২০ রাকাত তারাবিহ জামাতের সাথে আদায় করার নিয়ত করেছেন? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি উপকারে আসলে শেয়ার করে অন্যদেরও সওয়াবের অংশীদার হওয়ার সুযোগ করে দিন। আল্লাহ আমাদের রমজানের প্রতিটি নামাজ কবুল করুন। আমিন।